আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো গরুর কলিজার সিঙ্গারা। এর জন্য এখানে আমি ছোট ছোট করে কিছু কলিজা কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি সিদ্ধ করে। আর এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, কলিজাটা কিছু আলু দিয়ে দিয়েছি কলিজার ভিতরে, রান্নাটা হয়ে গেছে। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু আটা, আটার ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কিছু কালিজিরা। উপর দিয়ে কিছু কালিজিরা দিয়ে দিলে খেতেও ভালো লাগে সিঙ্গারার ভিতরে। আর দিয়ে দেব এখানে বেশ কিছু তেল। আর তেলটা এইভাবে আটার ভিতরে দিলে সিঙ্গারাটা খেতেও ভালো লাগে আর মচমচে থাকে সিঙ্গারাটা, অনেকক্ষণই মচমচে থাকে সিঙ্গারাটা, একদম শক্ত হয়ে যায় না। আর এই তো ভালোভাবে আটার সাথে আমি তেল আর কালিজিরাগুলো ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। আর এরপর দিয়ে দেব এখানে অল্প কিছু গরম পানি। আর অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি মাখিয়ে নেব আটাটা। আটাটা মাখানো হয়ে গেছে, এখন রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। এই তো কিছুক্ষণ পর আমি এখন এই যে ছোট করে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা বানানো হয়ে গেছে। আর এখন এই যে রুটিটার মাঝখান থেকে একটু কেটে নেব আর এই অর্ধেক দিয়ে এইভাবে সিঙ্গারাটা বানিয়ে নেব। এখন দিয়ে দেব যে আলু আর কলিজাগুলো এই রুটির ভিতরে।
আর এইভাবেই সবগুলো সিঙ্গারাই বানিয়ে নেব। বানানো হয়ে গেছে সিঙ্গারাগুলো। আর এখন ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হলেই সিঙ্গারাগুলো দিয়ে দেব। এক এক করে অনেকগুলো সিঙ্গারা একসাথে দিয়ে ভেজে নেব। এই তো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেব। আর একদম উল্টিয়ে পাল্টিয়ে এই যে লাল লাল করে ভেজে নেব, একদম কড়া করে। তো একদম কড়া করে ভাজা হয়ে গেছে সিঙ্গারাগুলো, এখন উঠিয়ে নেব। সবগুলো সিঙ্গারাই ভাজা হয়ে গেছে এখন। আর এই তো বানানো হয়ে গেল গরুর কলিজার মজার সিঙ্গারা। আর এইভাবে কলিজা দিয়ে সিঙ্গারা বানালে খেতে খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।